নমস্কার বন্ধুরা, আবারও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনি যদি Puja Rani চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল ভিডিও সবার আগে পেতে। আবারও এক মুসলিম মেয়ে হিন্দু ধর্ম গ্রহণ করলো। কেন হিন্দু ধর্ম গ্রহণ করলো, তার নাম কি, সব কিছু বিস্তারিত জানতে চাইলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আবারও এক মুসলিম মেয়ে হিন্দু ধর্ম গ্রহণ করলো কিসের জন্য জানেন? তিনি বহু বিবাহ ও কথায় কথায় তালাক থেকে বাঁচতে হিন্দু ছেলেকে ভালোবেসে তাকে জীবন সঙ্গিনী হিসেবে বেছে নিল এবং সে সারা জীবন দেবীর সম্মানে আসলো। তার নাম নার্গিস খাতুন। বর্তমানে তার নাম দেওয়া হয়েছে নুপুর চ্যাটার্জি। স্বেচ্ছায় মুসলিম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্মকে ভালোবেসে দেবীর সম্মান দেখে উত্তম হরিজনকে বিবাহ করে সনাতন ধর্ম গ্রহণ করেন। তিনি আরও বলেন, তার জীবনকে অন্ধকার থেকে বাঁচাতে, অন্ধকারে ঠেলে না দিতে তিনি হিন্দু ধর্ম গ্রহণ করলেন। কারণ মুসলিম মেয়েদের জীবনটা কিছুটা অন্ধকারের মতো, অনিশ্চয়তার মধ্যে জীবনযাপন করতে হয়। এই না জানি তালাক হয়ে গেল, এই না জানি ডিভোর্স হয়ে গেল, এইরকম অবস্থা থেকে সে বাঁচতে মুসলিম থেকে হিন্দু ধর্ম গ্রহণ করে এক হিন্দু ছেলে উত্তম হরিজনকে বিবাহ করলো। তাদের জন্য আমাদের পক্ষ থেকে, Puja Rani চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা এবং আশীর্বাদ রইল, তারা যাতে সারা জীবন জীবন চলার পথে কোনো বাধা না আসে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন এবং ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, কারণ আপনার কমেন্টটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটা কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ এবং লাইক খুবই গুরুত্ব। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্ত। নমস্কার।